আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বোঝা গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আপনাদের মাঝে মেইন টপিকটা হচ্ছে ঘুঘু পাখির খাবার কি এবং কি বাচ্চা পাখিকে কিভাবে আপনারা খাওয়াবেন, বাচ্চা পাখি কিভাবে পালবেন, তো এভরিথিং সকল প্রকারের তথ্য আজকে আমি আপনাদের মাঝে ধরে তুলবো। তো সবাই জানতে অবশ্যই না টেনে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই জানতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নেন। আর প্রতিনিয়ত পাখির নতুন নতুন কন্টেন্ট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আমার পাশে থাকবেন, আপনারা সকল প্রকারের পাখির কন্টেন্ট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি আপনাদের আজকে দেখাবো ঘুঘুর পাখির বাচ্চাকে কিভাবে খাওয়াতে হয়, আপনারা কিভাবে খাওয়াবেন এবং কি কি খাওয়াবেন। যারা এই ঘুঘু পাখি পালেন, তো বাচ্চা অবস্থায় পালতে চান, তো যারা হ্যান্ড ফিডিং করাতে চান, যারা শিকারি করতে চান, অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, অবশ্যই জানতে পারবেন। তো এই যে দেখেন, এইগুলো হচ্ছে সরিষা, যেগুলো হচ্ছে আমাদের দেশীয় সরিষা। তো সরিষা আমি কিভাবে খাওয়াবো আপনারা এখন দেখবেন। আর একটা লাগবে যে এরকম একটা তেনা, তো তেনা এই নেকড়া আর কি, নেকড়া বলে অনেক জায়গায় অনেকটাই বলে, আমাদের টাঙ্গাইলে এইটাকে তেনা বলে। তো এরকম একটা নেকড়া রাখবেন, একটু ছোট্ট একটু মাঝখানে ছিদ্র করে রাখবেন, ছিদ্র করবেন। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে খাওয়াই আপনারা মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই জানতে পারবেন তে আমি ঘুঘুর বাচ্চারে কিভাবে খাওয়াই। তো আমি অনেক ঘুঘুর বাচ্চাই পালছি এবং কি আমার ঘুঘুর বাচ্চা অনেক শিকারি আছে। তো শিকারি কিভাবে করতে হয় সব মিলিয়ে এরকম একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই গিয়ে দেখবেন, তো জানতে পারবেন বন্ধুরা। তো আমি এখন ঘুঘু পাখির দুইটি বাচ্চাকে আমি কিভাবে খাওয়াবো সেটা আপনাদের মাঝে এখন ধরে তুলবো। তো আমি এই যে সরিষা তেনার মধ্যে ঢেলে দিচ্ছি। তো কিভাবে আমি খাওয়াই, এই যে এরকম ভাবে সুন্দর করে পেঁচ দিয়ে দিবেন আপনারা, পেঁচ দিয়ে এই দেখুন আমি যেভাবে দিচ্ছি সেম ভাবে আপনারা দিবেন। আরো অনেক কিছু ঘুঘুর বাচ্চারে খাওয়ান যায়, তো লাস্টে আমি বলে দেবো আরো কি কি ঘুঘুর বাচ্চা খায় বাচ্চা অবস্থা। তো আপনারা দেখতে থাকুন, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন, আপনারা ঘুঘু পাখি বাসায় পালতে পারবেন। তো আমি দেখুন কিভাবে বাচ্চাগুলারে খাওয়াই। তো আপনারাও সেম ভাবে আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন, খুব ভালোভাবে ওরা দেখুন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ওরা খায়, দেখুন কত সুন্দরভাবে খায়। তো অবশ্যই আপনারা দেখবেন, এই দেখুন আমি খাওয়িয়ে দিচ্ছি, ওরা অনেক সুন্দরভাবে খাচ্ছে। তো সেম ভাবে আপনারাও এই খাওয়াবেন। আর অনেক কিছুই খাওয়ায়, আমিও পাশাপাশি অনেকভাবে, অনেকেই অনেকভাবে অনেক ভিডিওতে বলে দেয় অনেকভাবে খাওয়ান, কিন্তু আমি যেটা আপনাদের মাঝে ধরে তুলতেছি এটা একদম সহজ উপায়। সহজ উপায়ে আপনারা খাওয়াতে পারবেন। তো এই উপায়ে আপনারা যদি খাওয়ান তাহলে পাখি মারা যাবে না এবং কি সুস্থ থাকবে, সুন্দরভাবে ওরা বড় হয়ে যাবে, ওদের শরীরটা মানে হেলদিটা অনেক ভালো থাকবে।
তো দেখুন ওরা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো আপনারাও এইভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। তো আমার চ্যানেলে বাজরিকা পাখির যত বাজরিকা পাখির তথ্য আছে আপনারা পেয়ে যাবেন। তো বাজরিকা পাখির তথ্য যদি আপনারা জানতে চান, যারা নতুন অবস্থায় বাজরিকা পাখি পালেন, তো এই বাজার থেকে পাখি কেনার পর আপনারা প্রতারণার শিকার হন যে নতুন অবস্থায় ডিম দেয় না, ডিম না দেওয়ার কি কারণ, তো সব মিলিয়ে এরকম ভিডিও আমার চ্যানেলে আছে, এভরিথিং সকল প্রকারের তথ্য আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা গিয়ে দেখবেন। তো এই যে দেখুন আমি কিভাবে খাওয়াচ্ছি, সেম ভাবে আপনারা খাওয়ানোর ট্রাই করবেন, অবশ্যই ওরা খাবে। দেখা যাচ্ছে অনেকেই ঘুঘুর বাচ্চা শখ করে পালে, তো ঘুঘুর বাচ্চা না খাওয়ার কারণে মরে যায়, খাওয়াইতে পারে না। তো আমি কিভাবে খাওয়াই আপনারা সেম ভাবে খাওয়ানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের পাখি ভালো থাকবে এবং সুস্থ থাকবে, পাখি বড় হবে অনেকটাই, শিকারিও করতে পারবেন। তো শিকারে কিভাবে করতে হয় আমি আপনাদের মাঝে সামনে আর একটা ভিডিও ধরে তুলবো, তো আপনারা দেখবেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন, অবশ্যই দেখতে পারবেন। তো দেখুন এটা একটু যাইরা কি করছে। তো দেখুন কত সুন্দর, ওদের আমি একদম ছোট অবস্থায় আনছিলাম, তো একটু বড় হয়ে গেছে। তো ওদের খুব যত্ন নিতে হয়, শিকারি করতে গেলে ওদের অনেকটা সময় দিতে হবে, ঘন্টার পর ঘন্টা ওদের পিছনে সময় দিতে হবে। সময় না থাকলে আপনারা কোনোভাবেই ঘুঘু পাখি শিকারি করতে পারবেন না। আর পানি খাবেন ছোট্ট একটা পাত্রের মধ্যে আপনারা পানি নেবেন। দেখেন আমি ছোট্ট একটা পাত্রের মধ্যে পানি নিয়েছি, তো আপনারা যে কোনো জিনিসে পানি নিতে পারেন। ধরে ওদের পানি খাওয়াবেন, যে সময় একটু বড় হয়ে যাবে ওরা এমনি এমনি আপনি আপনিই নিজে নিজেই খেয়ে নেবে। তো আপনারা দেখতেই পারতেছেন যে কত সুন্দর সুন্দরভাবে ওরা পানিও খেয়ে নিচ্ছে। হ্যাঁ, খেয়ে নিল। তো সেম ভাবে আপনারা এরকম ভাবে পানি খাওয়াবেন। পানি খাওয়ানোর সময় আপনাদের যে নাক, যে ফুল ঠোঁটটা, ফুল ঠোঁট চোবাবেন না পানির মধ্যে। আর যদি ফুল ঠোঁটটা পানিতে ওদের চোবান তাহলে দেখা যাচ্ছে যে ওদের ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা লাগতে পারে আর কি, ঠান্ডা লাগতেও পারে আবার নাও লাগতে পারে। তো হালকা আপনারা চেষ্টা করবেন যে হ্যাঁ এই ঠোঁটটা একটু পানির উপরে রাখার চেষ্টা করবেন, যাতে ওরা নিজে নিজেই খেতে পারে। তো ওদের জোর করে কখনো পানি খাওয়াবেন না, আর একদম মাথা চুবাবেন না, তাহলে ওদের ঠান্ডা লাগবে, মারা যাবে। তো দেখুন আমার পাখি অনেক সুন্দর, ওরা অনেক সুন্দরভাবে ওদের আমি খাওয়াই, আর আমার খাওয়াতে খাওয়াতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তো আপনাদেরও হবে। আপনারা ট্রাই করেন, চেষ্টা করেন আমার মতো। আর যারা ঘুঘু পাখি পালতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সকল প্রকারের তথ্য দিয়ে দিব। আর কিভাবে পালতে হয় আমি আপনাদের সহযোগিতা করব, আপনাদের জানাবো। সবাই বন্ধুরা যারা আছেন আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো অবশ্যই জানাবেন কমেন্টে। আর যারা ফেসবুকে থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাচ্ছে, আপনারাই দেখতে পারতেছেন এই ভিডিওর মধ্যে। তো দেখুন আপনারাও সেম ভাবে এরকম ভাবে খাওয়াবেন। তো আশা করি আমার কথা আপনারা বুঝতে পারতেছেন। তো সেম ভাবে আপনারা খাওয়াবেন। তো যেটা বলতে চাইছিলাম, বাজরিকা পাখি তো এই সাধারণত ডিম না দেওয়ার কারণ কি, এই সব মিলে আমার ভিডিও চ্যানেলে উপরন্ত অনেকটাই দেওয়া আছে, তো আপনারা গিয়ে দেখবেন। আর এই গরমে পাখি অনেকটাই হিট স্ট্রোকে মারা যাচ্ছে, তো পাখি যাতে গরমে না মারা যায়, সব মিলিয়ে এরকম একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখবেন অবশ্যই। তো গরমে পাখির খাবার কি কি, গরমে পাখি কিভাবে যত্ন নিতে হয়, তো অবশ্যই ভিডিওটি দেখবেন, আছে আমার এই চ্যানেলে এই ভিডিওটি দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখবেন। তারপর আপনার এলো বাজরিকা পাখির ডিম পাড়ার লক্ষণ কি কি, মুড়ে আসার লক্ষণ কি কি, সব মিলিয়ে এরকম ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। এক কথাই বললাম কি, এই এভরিথিং পাখির সকল ধরনের কন্টেন্ট, হ্যাঁ আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন, অবশ্যই গিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। যারা পাখি লাভার আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি রাখতে হবে আপনাদের, কারণ আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত এর থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সবাই, আর আমাকে সবাই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, উৎসাহ দেবেন, যাতে আমারও খুব ভালো লাগে, আমি আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও দিতে পারি। কারণ একটু যদি আপনারা আমাকে উৎসাহ দেন, আমার ভিডিও করার আগ্রহটা একটু বেড়ে যায়। হ্যাঁ, সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন, আমার খুবই ভালো লাগে আপনারা যদি কমেন্ট করেন এবং কি আমার যদি পাশে থাকেন। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা না দেখেন তাহলে আমার ভিডিও বানানোর কি দরকার। তো অবশ্যই আমার পাশে আপনারা থাকবেন এবং কি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের মাঝে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমার ভুল যদি হয় কোনো জায়গায়, অবশ্যই আমার ভুলটি আপনারা ধরে দিবেন। হ্যাঁ, আমাকে বলবেন কমেন্টে যে আমার এই জায়গায় ভুল হচ্ছে, তো আপনারা অবশ্যই আমাকে ভুল ধরে দেবেন। যদি ভুল টুল হয়ে থাকে এই ভিডিওর মধ্যে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।